দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, হিন্দুরা জেগে উঠেছেন। একশো চল্লিশ বছরে প্রথম ওই স্কুলে Saraswati Puja, লিখলেন শুভেন্দু। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। এমন Saraswati Puja এর আগে বাংলায় কবে হয়েছে তা অনেকেই মনে করতে পারছেন না। কোথাও কলেজের ভেতরে হচ্ছে Saraswati Puja আর বাইরে পুলিশ পাহারা। কোথাও আবার দেখা গিয়েছে প্রাথমিক স্কুলের সরস্বতী পুজোয় যাতে আইন শৃঙ্খলার অবনতি না হয় তার জন্যই মোতায়েন করা হয়েছে পুলিশ। এ নিয়ে বিজেপি ও তৃণমূলের মধ্যে তরজা কার্যত চরমে উঠেছে। এদিকে এবার এই Saraswati Puja নিয়ে তার নিজের অভিজ্ঞতার কথা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। তিনি লিখেছেন, তৃণমূলের সাব্বির আলী, আলিমুদ্দিন মণ্ডলকে ধন্যবাদ, হিন্দুরা অবশেষে জেগে উঠেছেন। ঐক্যবদ্ধতা ও ভ্রাতৃত্ববোধের অভাবে সম্প্রদায়ের বিরুদ্ধে যে হুঁশিয়ারি আসছিল সেটা বুঝতে পেরেছেন তারা। এই প্রথম শ্রী শ্রী Saraswati Puja আজ হয়েছে খেজুরি মন্তব্য প্রাইমারি স্কুলে। এটা আমার জেলা পূর্ব মেদিনীপুরের খেজুরি দুই নম্বর ব্লকে রয়েছে। একশো চল্লিশ বছরের স্কুলের ইতিহাসে এটা প্রথমবার এখানে Saraswati Puja ও পুজো অর্চনা ও পুষ্পাঞ্জলি দেওয়া হয়েছে, লিখেছেন শুভেন্দু। শেষে তিনি লিখেছেন, জাগো হিন্দু জাগো। এখানেই শেষ নয়, তিনি নদিয়ার হরিণঘাটার একটি স্কুলের Saraswati Puja নিয়েও পোস্ট করেছেন। সেখানে তিনি লিখেছেন, নদিয়ার হরিণঘাটার অন্তর্গত নগর উখড়ার দাসপোলডাঙ্গা প্রাথমিক বিশ্ববিদ্যালয়ের সরস্বতী পুজোর আয়োজন করা যাবে না বলে হুমকি দিয়েছিলেন তৃণমূল বুথ সভাপতি আলিমুদ্দিন মণ্ডল। এলাকার মানুষ একত্রিত হয়ে জোট বাঁধতেই উবে গেল সব হুমকি ধমকি চোখ রাঙানি। কচিকাঁচা পড়ুয়া ও অভিভাবকেরা উপস্থিত নন। নির্বিঘ্নেই পুজো হয়েছে, আর পাঁচটা স্কুলে যেমন পুজো হয়ে থাকে তেমনভাবেই। হরিণঘাটার নগরউখড়ার এলাকার এই ঘটনা প্রমাণ করে যে একটাই শক্তি, এক থাকলে সুরক্ষিত থাকবো, আর বিভাজিত হলে রক্ষা নেই। এদিকে পুলিশ পাহারায় Saraswati Puja করা নিয়ে সংসদে সরব হয়েছিলেন বিজেপি এমপি সৌমিত্র খাঁ। তিনি জানিয়েছেন, লজ্জার ব্যাপার, পুলিশ পাহারায় Saraswati Puja হচ্ছে, লজ্জার ব্যাপার, পুজো করতে দেব না, এরকম কোনো ঘটনা হয়নি বললেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। বাগদেবী কোনোদিন কল্পনাও করেননি যে এসপিজি পাহারায় তার পুজো হবে। কোনো কলেজে ছাত্র সংসদ নেই, তারা ভাবতেন ছাত্র সংসদে রাজনীতি হয়, এখন বোঝা যাচ্ছে দখলদারিতে বেশি রাজনীতি হয়, বললেন সিপিএম নেতা মোহাম্মদ সেলিম। দর্শক, ইতিমধ্যেই আরও একটি গুরুত্বপূর্ণ খবর এসেছে। সরস্বতী পুজোর প্যান্ডেলে মত্ত অবস্থায় চড়াও হলো টিএমসি কাউন্সিলরের লোকজন। মহিলাদের সরস্বতী পুজোকে কেন্দ্র করে দৌরাত্ম্য কাউন্সিলরের অনুগামীদের। পূজা মণ্ডপে এসে অকথ্য ভাষায় গালিগালাজ এবং এলাকার মানুষদের ওপর চড়াও হয় কাউন্সিলর সহ তার অনুগামীরা। ঘটনাটি হুগলির কোন্নগরের উনিশ নম্বর ওয়ার্ডের। রবিবার রাত এগারোটা নাগাদ কাউন্সিলরের অনুগামীরা এসে চড়াও হয় এলাকার লোকেদের ওপর। প্রতিবাদ করতে গেলে এক এলাকাবাসীকে বেধড়ক মারধর করে তারা। ঘটনায় আহত এলাকাবাসী অভিযোগ দায়ের করেছে উত্তরপাড়ার থানায়। স্থানীয় সূত্রে খবর, রবিবার রাতে Saraswati Puja উপলক্ষে উনিশ নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দারা জড়ো হয়ে গল্প গুজব করছিলেন। সেখানে ওই ওয়ার্ডের কাউন্সিলর চন্দন মণ্ডল ও তার অনুগামীরা এসে চড়াও হয় বলে অভিযোগ। তাদের অনেকেই মত্ত অবস্থায় ছিলেন। মহিলাদের অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে তারা। ঘটনার প্রতিবাদ করলে নমিতা সরকার নামে স্থানীয় এক মহিলাকে গালিগালাজ করে কাউন্সিলরের এক অনুগামী অভিজিৎ দেবনাথ।
মহিলার স্বামী ঘটনার প্রতিবাদ করতে আসলে তার উপরে মারধর করে কাউন্সিলর অনুগামীরা। গোটা ঘটনাটি ঘটেছে কাউন্সিলরের সামনেই। স্থানীয় বাসিন্দা নমিতা সরকার বলেন, পুজো করার পরে পূজা মণ্ডপের সামনেই দাঁড়িয়েছিলেন তারা। সেখানে হঠাৎ কাউন্সিলর চন্দন মণ্ডল ও তার অনুগামীরা এসে অকথ্য ভাষায় তাদের গালিগালাজ করতে শুরু করে। তারা যখন জিজ্ঞেস করে যে কেন তারা এরকম করছেন, তখনই তাদের উপর আরও চড়াও হয়। তার স্বামীকে বেধড়ক মারধর করে। গোটা ঘটনায় তারা খুবই আতঙ্কিত।